কাঞ্চনজঙ্ঘা ট্রেন দুর্ঘটনার রেশ কাটতে না কাটতেই আজ ফের ঘটল আরও একটি ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। এই ট্রেন দুর্ঘটনায় উল্টে গেল ট্রেনের বেশ কয়েকটি বগি। কিভাবে ঘটল এই ট্রেন দুর্ঘটনাটি, কোথায় ঘটল, এর ফলে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে, সমস্ত কিছু জানাবো এই ভিডিওটিতে। বন্ধুরা, ফের রেল দুর্ঘটনায় উল্টে গেল পণ্যবাহী ট্রেনের একটি কামরা। ঘটনাটি ঘটেছে মধ্যপ্রদেশের শাডোলের কাছে। ঘটনাস্থলে পৌঁছেছেন রেলের আধিকারিকরা। মালগাড়ি উল্টে যাওয়ায় বগিটি উদ্ধারের কাজ চলছে। ঘটনায় এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। কিভাবে এই দুর্ঘটনাটি ঘটল তা খতিয়ে দেখছে রেল পুলিশ। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন, একের পর এক ট্রেন দুর্ঘটনা কিন্তু ঘটেই যাচ্ছে আমাদের ভারতবর্ষে। করমণ্ডল ট্রেন দুর্ঘটনার এক বছর যেতে না যেতেই ঘটল কাঞ্চনজঙ্ঘা ট্রেন এক্সপ্রেস দুর্ঘটনা। এই দুর্ঘটনায় প্রচুর লোক আহত হয়েছে, প্রচুর লোকের মৃত্যু পর্যন্ত হয়েছে। তারপর তো একের পর এক ট্রেন দুর্ঘটনা ঘটছে। চলন্ত ট্রেনে কখন আগুন লেগে যাচ্ছে, কখনো ট্রেন লাইন থেকে চ্যুত হয়ে আলাদা জায়গায় চলে যাচ্ছে, ট্রেনের বগি উল্টে যাচ্ছে। এই ধরনের ঘটনা কিন্তু আমরা প্রায়ই শুনে থাকি। তো অবশ্যই রেল কর্তৃপক্ষকে এই বিষয়ে নজর দিতে হবে, যাতে এই ধরনের দুর্ঘটনা থেকে খুব সহজেই এড়ানো যায়। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।